Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। মোটের উপর দিনটা শুরু করলাম। মোটের উপর বলবো না, আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, কেন কি অনেকদিন পর, অনেকদিন বলতে তিন মাস পর বাড়ি যাচ্ছি। ইয়েস, আজকে বাড়ি যাচ্ছি। আর এই যে আমাদের ব্যাগ ট্যাগ সব প্যাকিং করা হয়ে গেছে, সব রেডি।
এই
আর এই যে মিষ্টিও যাচ্ছে আমাদের সাথে, সোনাইও যাচ্ছে।
ওই দে ওই দে ওই দে, ওকে ব্লগে নে ওকে।
ও অ্যাকচুয়ালি এখানে ছিল না, আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তাতে ওর কান্না পেয়ে গেছে। যাই হোক, আয় এদিকে আয়, আয় আয়, এই যে আমার বন্ধুরা দেখছে তুই কাঁদছিস, সেই দেখ।
ওই ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে বাবা, ওই দে ব্লগে চলে আসছে কান্না,
ওই দেখছে, তোর গপু আছে এখানে পালাবো গায়ে।
সবাই হাসবে দেখে তো তোকে। ওই দেখ মুখটা দেখ,
দেখুন ও কেমন করে কাঁদে, হা করে করে, ও হা করে করে কাঁদে। ও আবার লিপস্টিক লাগিয়েছে, আমার আগে আগে লাগিয়ে এসে আমাকে বলছে কি দেখো কামু আমি লিপি পরেছি।
ওই দেখ।
ও রেডি হয়ে এসে সবার আগে এসে আমাকে তাড়া দিচ্ছে, আমার তখনও রান্না টান্না কমপ্লিট হয়নি। যাই হোক, আমরা আমাদের লাঞ্চ ট্রেনে নিই না, আমরা বাড়ি থেকে নিয়ে যাই বানিয়ে, কেন কি বাইরের খাবার খেলে আমার সোনার শরীরটা খারাপ করে। যাই হোক, সকাল থেকে রান্না বান্না তোর জোর করতে করতে আর সময় হয়নি ভিডিওটা স্টার্ট করার। এখন টুকটুকির জন্য বসে আছে, আর এখানে নেমেছে জোর বৃষ্টি। আমাদের এখানে প্রায় এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, এক সেকেন্ডের জন্য থামছে না, এত বৃষ্টি। তো সেই কারণে এখন টুকটুকির জন্য ওয়েট করছি, বৃষ্টির মধ্যে ভিজে যাবো কিনা। সকালে একবার স্নান হয়েছিল, বাট রান্না করছিলাম তারপরে, তো সেই কারণে বড্ড গরম করছিল। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম আর কম নেই। এই এখন আবার স্নান করলাম আরেকবার, ওই জন্য চুলটা ভেজা রয়েছে এখনো। আর চলুন বেরোই। আর এই যে আমার গপু, দাঁড়ান দেখাই। আর এই যে আমার গপু সোনা একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন না দেখতে থাকুন। বাড়ি যাবো আর সকাল থেকে, সকাল কি এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, থামে তো নাই। এমনি আসামের এদিকে বন্যা হয়ে গেছে, তার উপরে এই যে ভাবলাম আজকে যদি একটু কমে, ও বাবা কোথায় কম, কি জোরে বৃষ্টি নেমেছে, বিশাল বৃষ্টি হচ্ছে, পুরো উঠানটার অবস্থা একদম কাদা কাদা হয়ে গেছে না। আর এই যে আমার বৌদিও রেডি হয়ে গেছে। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর এই জাস্ট বৃষ্টিটা থেমেছে। সাত সকাল থেকে এত বৃষ্টি হলো, আমরা স্টেশনে ঢুকেছি আর বৃষ্টিটাও কমেছে। আর আমাদের ট্রেন বৃষ্টির কারণে চার থেকে সাড়ে তিন ঘন্টা মতন লেট রয়েছে। আর এখন সবাই বসে আছি, ভাবছি ট্রেনে ওঠার আগেই লাঞ্চটা করে নেবো, কেন কি ট্রেন অ্যাকচুয়ালি টাইম ট্রেনের একটা কুড়ি পঁচিশ নাগাদ, বাট আজ ট্রেন স্টেশনে ঢুকতে ঢুকতে সাড়ে পাঁচটা বা পাঁচটা বেজেও যেতে পারে। তো সেই কারণে লাঞ্চটা করে নেবো। সোনাই কিছু স্ন্যাক্স নিয়ে এসছে সন্ধ্যাবেলার জন্য। আর এই যে এখানে তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। তো চলুন একটু চা খেয়ে নেওয়া যাক। আর এই যে এখানে বসে ওর চোখ মুখগুলো পুরো গরমে একদম বসে গেছে। আর এদিকে আমার প্রতি পরমেশ্বর জল খাচ্ছে। চলুন একটু চা খেয়ে নিই। তো হ্যালো, গুড মর্নিং সবাইকে। আর আমাদের গাড়ি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার থেকেও বেশি লেটে চলছে। আমরা প্রত্যেকবার কটায় নামি? ভোরবেলা নামি, ওই সাড়ে তিনটে চারটে নাগাদ নামি। এখন বাজে ঘড়ির কাঁটায় নটা, এখনো আমরা নামতে পারিনি ট্রেন থেকে। যাই হোক নামবো। আর ব্যান্ডেল থেকে ও চলে যাবে ওর মামা বাড়ি, আর আমরা চলে যাব আমাদের বাড়ি। যাবি না? ঠিক আছে, ও আমাদের সাথেই যাচ্ছে। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে টাটা করে দে। নে, যাবি না তো তুই আমার সাথেই যাবি। টাটা করে দে। টাটা করবি না?
কথা বলছি।
হ্যাঁ, আমার
চাই চাই।
টাটা। তো ফাইনালি আজকে বাড়ি পৌঁছে গেছি। আর প্রত্যেকবার ঢুকি কোথায় সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ, আর এবার ঢুকেছি পৌনে হ্যাঁ সাড়ে দশটার পরে, পৌনে এগারোটা নাগাদ ওরকম টাইমেই ঢুকেছি। আর ঢুকেই সর্বপ্রথম আগে স্নান করে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। চলুন এবার আপনাদেরকে মনির সাথে আর বাবার সাথে দেখা করিয়ে দিই। এই যে হাই, অনেকদিন পরে দেখছেন আপনারা। তো এই যে মনি সকালে ব্রেকফাস্ট বানাচ্ছে। আর চলুন বাবার সাথে দেখা করিয়ে দিই। এই যে বাবা,
কি বাবা?
বাবার শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর এসছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে। আমরা ওখান থেকেও বৃষ্টি মাথায় নিয়ে এসেছি, এখানেও এসে দেখি বৃষ্টি। আর আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে কালকে আমাদের বাড়িতে আরো একটা নতুন সদস্য এসছে। এই যে হচ্ছেন ইনি, এনাকে নতুন নেওয়া হয়েছে। আমাদের আগের ফ্রিজটা একটু পুরনো হয়ে গেছিল, তো সেই কারণে চেঞ্জ করা হয়েছে, তো এটা নেওয়া হয়েছে। তো মা একদম এনে গুছিয়েও ফেলেছে, আমরা আসার আগেই চলে এসছে এই মহাশয়। তো এই যে তো এই যে সোনাই এখানে স্নান করে বসে রয়েছে। আর এই যে হচ্ছে আজকে স্পেশাল মেনু, লুচি আর ঘুগনি। তো চলুন খেয়ে নি, তারপর দেখা হচ্ছে পরে। এই যে মা গরম গরম ফুলকো ফুলকো লুচি নিয়ে চলে এসছে, তো চলুন খেয়ে নি এবারে। প্যাপ প্যাপ চা খেতে এটা, সাথে আছে ডিমের পোচ।
তো হ্যালো, এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে ছটা, আর আমি চলে এসেছি বাপিদের বাড়িতে। তো দুপুরবেলা মনি রান্না করেছিল, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন এসেছি আমি একটু আমার বাপিদের বাড়িতে। আর চলুন সাথে আপনাকে একটু দেখা করি যে আপনাদেরকে। তো এই যে আমার ভাই, ও এখন আইসক্রিম খাচ্ছে, ও জিক্স ওর জন্য আইসক্রিম নিয়ে এসছে, সেটাও খাচ্ছে বসে বসে। আর এই যে সোনাই,
দাঁড়াও দাঁড়াও,
আর এই যে ঠাম্মা, সারা ঘর ভর্তি এখন রয়েছে মাল, এগুলো প্যাকিং হচ্ছে, কেন কি এই সপ্তাহে যাবে কাস্টমারদের কাছে, তো সেই কারণে এখানে রয়েছে। তো আরেকটা কথা, যারা আমার ব্লগ দেখেন আর আমার বাড়ির আশেপাশে থাকেন, তারা যদি পাইকারি রেটে নাইটি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে অনেক পাইকারি রেটে নাইটি পাবেন। তো এই যে কত সুন্দর সুন্দর সব রকম নাইটি আছে, এখানে একদম লাইট কালারেরও নাইটি আছে।
ভালো করে দেখো, কেমন দেখানো হচ্ছে।
তো এই যে নাইটিগুলো, তো এই যে এই হচ্ছে নাইটিগুলো, আপনাদের যদি পছন্দ হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু শেয়ার করে দেবো।
এ সময় ডাকছে। কেমন তো কেমন লাগে দেখো,
তো এই যে রেডি হয়ে গেছে এরকম একটা নাইটি, দেখাও কাকা ভাঁজ করাটা দেখাও একটু।
গরম লাগে। এই তো এই মালগুলো রেডি হয়।
তো এই যে ফাইনাল লুক এটার এরকম। আমি যত নাইটি দেখি পরি, আপনারা যেগুলো ব্লগে দেখেন সেগুলো সবই আমার বাপের নিজস্ব তৈরি। তো এই যে, তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন ভিডিওটা। তো এখন যাচ্ছি আমরা বাড়ি, বাপির বাড়িতে ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি বাবার বাড়ি। এতক্ষণ ছিলাম বাপির বাড়ি, এবার যাচ্ছি বাবার বাড়ি। তো চলুন বাড়িতে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের এখানকার টাউনশিপ। এতদিন দেখেন আমার আসামের টাউনশিপ, আর এটা হচ্ছে আমাদের বিটিপিএস এর টাউনশিপ। টাউনশিপের ভেতর থেকে যাচ্ছি, ফাঁকা রাস্তা, সাথে আমি আর আমার বর। আর তো এখন বাজে যায় দশটা, বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে।
বাবাকে কালকে বলছি যে
এখন আমরা সবাই মিলে বসে বসে গল্প করছি। এই যে এখানে মনি রয়েছে, আমি, মনি আর সোনাই তিনজনা, তিন মাথা এক জায়গা হয়েছে। এখন গল্প করছি বসে বসে, একটু পরে ডিনার করব। তো এখন আর বাবা ওখানে টিভি দেখছে।
আমি তরকারিটা না দিতে।
তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন ভিডিওটা। তো হ্যালো, এখন বাজে ঘড়ি কাটা এগারোটা পনেরো, আর এই জাস্ট ডিনারটা কমপ্লিট হলো। তো এখন ঘুমানোর টাইম, কেন কি কালকে থেকে ট্রেন জার্নি করে এখন অবধি ভালো করে দুপুরে ঘুমোইনি। এমনি একটুখানি দুপুরে শুয়েছিলাম, বাট আধ ঘন্টার একটা পাওয়ার ন্যাপ নিয়েছি, বাট ঘুম সেরকমভাবে একটা হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার চ্যানেলে নতুন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। Good night, tata.